দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। ছেড়ে দে নৌকায়, আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায়, আমি যাব মদিনা। ছেড়ে দে নৌকায়, আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসলে হাজার বাণী, কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসলে হাজার বাণী, কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সহায়, তার কিসের ভাবনা? দয়াল মুর্শিদ যার সহায়, তার কিসের ভাবনা? ছেড়ে দে নৌকায়, আমি যাব মদিনা। ছেড়ে দে নৌকায়, আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায়, আমি যাব মদিনা। ছেড়ে দে নৌকায়, আমি যাব মদিনা। যে নূরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। যে নূরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদ যার সহায়, তার কিসের ভাবনা? দয়াল মুর্শিদ যার সহায়, তার কিসের ভাবনা? ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। ছেড়ে দে নৌকায়, আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায়, আমি যাব মদিনা। ছেড়ে দে নৌকায়, আমি যাব মদিনা। আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। ছেড়ে দে নৌকায়, আমি যাব মদিনা।